আপনাদেরকে একটি শাহিওয়াল জাতের লাল কালারের ষাঁড় গরু দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আমার প্রিয় হুজুর ভাই নিয়ে দাঁড়িয়ে রয়েছেন। শুনে দেখব উনি নিজে খামারি নাকি কিনে আনছে গরুটি, আপনাদেরকে বিস্তারিত দেখাবো। তার আগে আপনাদেরকে গরুটা একটু দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন যে বাজারের বিগ সাইজের একটি শাহিওয়াল জাতের সুটাম দেহের ষাঁড় গরু। আপনারা দেখতে পাচ্ছেন যে গরু হলে হবে না, গরুটা যেন তেজি থাকে এবং ফুল সুস্থ যেন থাকে এবং শরীরে যেন কোনো খুঁত যেন না থাকে, তাহলে আপনারা গরুর কিনে নিয়ে কুরবানি করলে আপনাদের সবথেকে বেটার একটি কুরবানি হবে। আজকের বাজারে এই গরুটার দাম কত চাচ্ছে এবং কত বিক্রি করবে এবং কাস্টমার কত বললেন এবং কি পরিমাণ মাংস হবে, আপনাদেরকে ইনশাল্লাহ বিস্তারিত আমি একটু শোনাবো। দেখতে পাচ্ছেন অনেকজন ভাইরা আইসা গরুটি আদর করতেছে, কেউ হাত বোলাচ্ছে। আসলে গরু প্রেমিক যারা থাকে তারা গরু দেখলেই গরুর প্রতি অন্যরকম একটা ভালোবাসা জন্মায়। আজকের বাজারে দেখি হুজুরে কত দাম চাচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
গরুটা কি আপনারা কিনে আনছেন নাকি খামারে লাল কিনে নিয়ে আসছেন?
কিনে কিনে নিয়ে আসছি।
আপনি একজন গরুর ব্যাপারী, মানে গরুর ব্যবসা করেন।
জি।
আজকের বাজারে এই গরুটার দাম কত চাচ্ছেন?
3 লাখ, আগে 3.5 লাখ ছিলাম, এখন 3 লাখ চাইতেছি।
মানে বাজার হিসাবে প্রথম দিকে 3.5 লক্ষ টাকা দাম চাইছেন, এখন 3 লক্ষ টাকা দাম চাচ্ছেন।
3 লাখ চাইতেছি। জি জি জি
মানে অবস্থান মানে বাজারে একটু নিম।
জি।
তা আপনার টার্গেট কত আজকে গরুটা বিক্রি করার জন্য? মানে এত হলে বিক্রি করবো বা এটি আমার টার্গেট, বা 5,000 হাতে রেখে আপনি একটা দাম বলেন।
আমার নিয়ত তো 2.5 লাখ, 2.5 লাখ, 2 লাখ।
2.5 লক্ষ টাকা,
নিয়ে তো মানবো বাজার মধ্যে বেচা লাগবো, দেওয়া লাগবো।
2 লক্ষ 30 নাকি 2.5 লক্ষ?
হ্যাঁ
2.5 লক্ষ। দর্শক বন্ধুরা, এই গরুটা আজকের বাজারে 2,40,000 টাকা হলো বিক্রি করে দিবে, আমার যেটা মনে হয় ধারণা। কিন্তু কত মণ মাংস হবে?
তো 9 মণ, 8-9 মণ।
9 মণ, 8, মানে 8.5, 8 থেকে 9।
জি।
দর্শক বন্ধুরা, হ্যাঁ, আপনার হাটে আপনি কেমনে বললেন যে 12 মণ মাংস?
ব্যাপারী মানুষ, ব্যাপারী।
ব্যাপারী। বড় ব্যাপারী।
আপনি ব্যাপারী?
ব্যবসা কম করে আবার তারা বেশি করে।
দেখেন ভাই, ওনার যে টার্গেট,
ওই যে গরু বেশি চাইছি ভাই।
12 মন মাংস হবে ওনার টার্গেট, কিন্তু যে গরু কিনে নিয়ে এসেছে ওনার টার্গেট হলো 8.5 থেকে 9 মন মাংস হবে। আজকের বাজারে 2,40,000 টাকা হলে গরুটা বিক্রি করে দেবে। শাহিওয়াল জাতের ষাঁড় গরুটি, বড় বিগ সাইজের।